আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতার লাইনটি যেন লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচর ইউনিয়নের এই কালিরচর গ্রামের উদ্দেশ্যে লেখা। যে গ্রামের সবুজ শ্যামল প্রকৃতি আর গ্রামের বুক দিয়ে বয়ে চলা নদী, এ যেন শিল্পীর রং তুলিতে আঁকা ছোটবেলার বইয়ের কোনো দৃশ্য। খালের পাশ দিয়ে সরু মিশন ব্লকগুলো দিয়ে ছুটে চললাম। যত সামনেই চোখ পড়ে ততই মুগ্ধ হই এই প্রকৃতির বন্দনায়। এই খালে প্রচুর মাছ থাকায় স্থানীয় লোকজন সহ দূর দূরান্ত থেকে মাছ শিকারের জন্য আসে শৌখিন মৎস্য শিকারীরা। এই মাছ শিকারের জন্য তাদেরকে দিতে হয় চরম ধৈর্যের পরীক্ষা।
সকাল 5টা বাজে আইছি, আইজে বইছি, এই যে রোদ খাইতে আসি মুই। হাই রে ভাই, মাছ পাই নাই, মাছ খালে।
আমরা কয়টা বসছি? কয়টা বসছি বান?
বসি তো ভাই আছে 7-8টা, এখন পাইছি মাত্র 3টা।
এ বাড়ি কি এখানে কালিরচরে?
না, ওই যে টুমচা সাউথের পরে দিয়ে।
ও, আসলে কি পান নাই একটাও নাকি?
একটা ভাই না, ওয়াল্লা ভাই, একটা ভাই না।
একটা পান নাই। সকালে আসছেন। এমনি কি কি মাছ উঠে এখানে? কি কি মাছ পাওয়া যায়?
উড়ে ভাই বোয়াল, কাতল, শীতল, রুই, থাঙ্গাই, মিরকে।
আজকে না পান নাই এর আগে?
এর আগে পাওয়া গেছে।
বড় সর্ব।
কালকেও তো এন দিয়া বোয়াল মাছ, বোয়াল পাইছে একটা, রুই পাইছে।
এই মাছ শিকারীগণ তীর্থের কাকের মতো বসে থাকা লাগে ঘন্টার পর ঘন্টা। যেই মুহূর্তের জন্য শিকারীরা বসে থাকে ঘন্টার পর ঘন্টা, সেই মুহূর্ত যখন এসে ধরা দেয় তখন শিকারীরা মনের আনন্দে হাসতে থাকে। কালিরচরের হেলান্ত সূর্য যখন পশ্চিম আকাশে, তার কিরণগুলো তখন ধান ক্ষেত থেকে চকচক করে আলো ছড়াচ্ছে। লক্ষ্মীপুরের বিভিন্ন হাটগুলোতে বেশিরভাগ সবজি এই বিস্তীর্ণ চরাঞ্চলগুলো থেকে আসে। তবে এবারের চিত্র ভিন্ন। বন্যায় তেমন একটা সবজি উৎপাদন হয়নি এই অঞ্চলগুলোতে।
ভাইয়ের নাম কি?
জামাল।
জামাল না? কি কি চাষ করছেন এবার?
এখন তো বৃষ্টির কারণে বেশ লাগাইতেই না, মানে লাগামো এখন।
আপনি এমনিতে আপনি কৃষিকাজের সাথে জড়িত নাকি?
জি।
তো এবার তো অত্র অঞ্চলে তো বন্যা হয়েছে লক্ষ্মীপুরে।
হ্যাঁ, বন্যার কারণে তো আমাদের, নইলে তো এখন তরকারি চলে যেত, বন্যার কারণে তো।
হ্যাঁ, শীতকালীন যে সবজিগুলো আমাদের লক্ষ্মীপুরে, এগুলো তো বেশিরভাগ আপনাদের এই অঞ্চল থেকে যায়।
জি।
তো এখন এখানে কি করছেন এবার?
এখানে মরিচ লাগাইছি আর শাক, লাল শাক এবং কি মূলা ফেলাইছি। এই বৃষ্টির কারণে তেমন একটা হয় না, সুবিধা নেই।
এছাড়াও কি আর কোনো মাঠ আছে, মানে আপনার ক্ষেত আছে?
ধান আছে, জমি আছে, মানে এখানে লাগামো এখন।
মানে পরবর্তী পানি কেন লাগাতে পারেন না?
পানির কারণে লাগাইতে না, এখানে পানি।
ও, কতটুকু জায়গা এখানে টোটাল?
এইখানে এই 7-8 কর হইব আর কি।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ 2018 থেকে 2022 সাল পর্যন্ত এই রহমতখালী খালের পাশে বিভিন্ন জায়গায় প্রতিরক্ষামূলক বাঁধ নির্মাণ করেন। খেয়া পারাপারের এই দৃশ্য দেখেই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতার কয়েকটি লাইন মনে পড়ে গেল। খেয়া নৌকা পারাপার করে নদী স্রোতে, কেহ যায় গড়ে কেহ আসে গড় হতে। দুই নদীর তীরে দুই গ্রাম আছে জানাশোনা, সকাল হইতে সন্ধ্যায় করে আনাগোনা। খেলাধুলা শেষে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে যখন বাড়ি ফিরছে শিশুরা, তখন জানেই না তারা জীবনের শ্রেষ্ঠ সময় পার করছে। বিকেলের অবসর সময়ে এই গ্রামের অনেক বাসিন্দাদের দেখা যায় বড়শি হাতে।
সূর্য ঠিক অস্ত যাওয়ার শেষ মুহূর্তে রহমতখালী খালের পাশের এই বাড়িগুলো দেখতে বেশ চমৎকার লাগে। যদি কখনো আসেন এই স্থান থেকে ঘুরে যাবে।
দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে।